আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের অনেক সময় দেখা যায় বিদেশে চলে আসার পরে একটি সিম কিনলে এই নাম্বারটি দিয়ে অনেক সময় imo, হোয়াটসঅ্যাপ বিভিন্ন কিছু খোলা থাকে। তখন দেখা যায় আমি সিমটি কিনেছি কিন্তু সেই সিমটি দিয়ে অন্য কারো imo খোলা থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? তো আমরা চাই যে আমাদের নাম্বারটি দিয়ে যাতে অন্য কারো imo খোলা না থাকে, তার জন্য আমাদেরকে প্রথমে ইমোটিতে লগ ইন করে নিতে হবে। তো ইমোটিতে লগ ইন করে যা লগ ইন করে নেওয়ার পরে আমরা প্রথমে চলে যাব এই প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে চলে যাওয়ার পরে সেটিংয়ে চলে যাব। এই সেটিংয়ে চলে যাওয়ার পরে আমরা চলে যাব অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পরে আমরা ডিলেট imo account এটাতে ক্লিক করব। তারপরে অ্যাপ্লাই টু ডিলেটে ক্লিক করব। অ্যাপ্লাই টু ডিলেটে ক্লিক করার পরে আমরা এখানে লেখা থাকবে অনেক কিছু অপশন আসবে, কেন আপনি ডিলিট করতে চান, I want to log in into another imo account, আমি অন্য আরেকটি imo account লগ ইন করতে চাই, বা I change at my mobile phone number, মানে বিভিন্ন কিছু অপশন আসবে। তো আমরা এখানে আসবো যে I want to log in into my another imo account. So আমরা এখানে কন্টিনিউ ডিলেটে ক্লিক করব, তারপরে মোবাইল নাম্বারটি দিয়ে দেব, তারপরে এখানে এরো এরোতে ক্লিক করব। এখানে একটু সময় নেবে। আসসালামু আলাইকুম। তো এখানে পনেরো সেকেন্ডের মতো সময় নেওয়ার পরে এগ্রি অ্যান্ড ডিলেটে ক্লিক করবো। এটা এখন ভিজিবল হবে। তো এটাতে ক্লিক করলাম, এখানে ডিলেটে ক্লিক করলাম। তো এখানে আমার যে imo অ্যাকাউন্টটি আছে সেই imo অ্যাকাউন্টটিতে ডিলিট হয়ে গেছে। এখন যদি আমি এখন নতুন করে আবার লগ ইন করি, এখন আর সেই অ্যাকাউন্টে আসবে না। তো এখানে আমি অ্যালাউতে ক্লিক করলাম, আবার নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করলাম। তারপরে cancel the deletion, log in register a new account. তো আমি রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে যে আগের নামটি মাসুম তালুকদার দিবেন, এমডি মুসা তালুকদার। তো এমডি মুসা তালুকদার দিয়ে দিলাম। যে এখন যে নাম্বারটি আমরা ক্রিয়েট করব, তো নামটি দিয়ে দিবেন। নামটি দিয়ে দেওয়ার পরে এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারভিউ শো করবে। আপনারা ছবি দিলে ছবি দিতে পারবেন। এখানে ছবি আপনারা আপনাদের প্রোফাইলটি প্রোফাইল পিকচারটি দিয়ে দিবেন। আপনার বাচ্চার ছবি দিবেন, কার
আমার ছবি আছে।
ফুলের ছবি দিবেন না?
এটা দিবেন। তো আপনাদের প্রোফাইল পিকচারটি সিলেক্ট করে দিয়ে তারপরে আপনারা এখানে একটু ক্রপ করে নেবেন সুন্দর করে। তো আমি ক্রপ করে নিলাম, টিক চিহ্নতে ক্লিক করলাম, এই ছবিটি সিলেক্ট হয়ে গেছে এবং টিক চিহ্নতে ক্লিক করবো। আবার এখানে আমার কন্ট্যাক্টটি অ্যালাউ চাইছে যে আমি কন্ট্যাক্টের যেই ইনফরমেশনগুলো সেটা অ্যালাউ করবো কি না, আমার মোবাইলে থাকা যে কন্ট্যাক্টগুলি আছে, তো এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করবেন যে যারা আমার মোবাইলে সেভ করা আছে তারা পেয়ে যাবে আর কি সহজে। তো এখানে চলে আসলে এখন দেখেন এখানে কিন্তু আগের ইমোটি নেই, আগের ইমোটি নেই, এখন নতুন করে imo সিলেক্ট হয়ে গেছে, imo অ্যাকাউন্ট তৈরি হয়েছে। তো বন্ধুরা আপনারা এভাবেই আপনাদের যেই যদি অন্য কারো imo account log in করা থাকে এভাবে চেঞ্জ করবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।